নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University second semester physical এডুকেশনের সাজেশন দিচ্ছি। Major B one paper multidisciplinary course অর্থাৎ জেনারেল কোর্সের সাজেশন দিচ্ছি। তো প্রথম অধ্যায় থেকে মান পাঁচের জন্য পড়বে। আচ্ছা বন্ধুরা, এখানে মান পাঁচ, মান দশ এবং মান দুই তিনটেরই সাজেশন দেওয়া হচ্ছে এবং অবশ্যই কমন আসবে। তো প্রথম ইউনিট থেকে মান পাঁচের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শারীরশিক্ষার পরিধি সম্পর্কে আলোচনা করো, শারীরশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যের মধ্যে পার্থক্য লেখো এবং শারীরশিক্ষার আধুনিক ধারণাগুলি লেখো। এই তিনটে কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আমি শুধু ফাইনাল সাজেশনে যেগুলো রাখছি সেগুলোই আলোচনা করছি এখানে। তো মান দশের জন্য পড়বে, শারীরশিক্ষার সংজ্ঞা দাও, শারীরশিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। পরের গুরুত্বপূর্ণ মান দশ, শারীরশিক্ষার শারীরিক ও সামাজিক বিকাশের উদ্দেশ্যগুলি বিশদে আলোচনা করো, শারীরশিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো, আধুনিক অলিম্পিক প্রতিযোগিতা সম্পর্কে তোমার ধারণা ব্যক্ত করো, শারীরশিক্ষার আধুনিক ধারণাগুলি বিস্তারিত আলোচনা করো, শারীরশিক্ষা ও ক্রীড়াতে উদ্বিগ্নতা ও ব্যক্তিত্বের ভূমিকা বলো। তো মান দশের এখানে চারটে প্রশ্ন, চারটেই গুরুত্বপূর্ণের মধ্যে রেখেছি। এবার আসি ইউনিট টুতে মান পাঁচের জন্য বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য লেখো। বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নেবে, আমি শুধু গুরুত্বপূর্ণগুলোই বলছি। ব্যক্তিত্বের বিকাশে শারীরশিক্ষা ও খেলাধুলার ভূমিকা আলোচনা করো, ক্রীড়াক্ষেত্রে পেশনার ভূমিকা আলোচনা করো। বংশগতি ও পরিবেশ বলতে কি বোঝায়? আগ্রহ, সরি এটা গুরুত্বপূর্ণের মধ্যে না, তো বাকিগুলো তোমরা দেখে নেবে, আমি শুধু সবচেয়ে গুরুত্বপূর্ণগুলোই আলোচনা করছি। মান দশের জন্য এখান থেকে পড়বে ব্যক্তিত্ব কি, সেলডনের মত অনুযায়ী ব্যক্তিত্বের শ্রেণীবিভাগ করো এর এবং ব্যক্তিত্বের বিকাশে শারীরশিক্ষা ও খেলাধুলার ভূমিকা আলোচনা করো। একটা জিনিস বলে রাখি বন্ধুরা, এই প্রশ্নটা গতবার এসে গেছে, কিন্তু তাও আমি দিয়েছি কারণ এটা বারবার কিন্তু রিপিট হয়, এই কোশ্চেনগুলো রিপিট হয়। তো পরের কোশ্চেন, বংশগতি ও পরিবেশ বলতে কী বোঝো? শারীরশিক্ষা ও ক্রীড়াক্ষেত্রে বংশগতি ও পরিবেশের ভূমিকা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বংশগতি ও পরিবেশ বলতে কী বোঝো? শারীরশিক্ষা ও ক্রীড়াক্ষেত্রে ক্রীড়াক্ষেত্রে বংশগতি ও পরিবেশের ভূমিকা ব্যাখ্যা করো। পরের কোশ্চেন, প্রবৃত্তি এবং আবেগ বলতে কী বোঝো? শারীরশিক্ষার সাপেক্ষে মনোযোগ এবং প্রেরণার ভূমিকা লেখো। সেলডনের দেহ কয় প্রকার এর শ্রেণীবিভাগ বর্ণনা করে। দেহ ধরন ও ক্রীড়া দক্ষতার মধ্যে সম্পর্কগত গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে রয়েছে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণের মধ্যে রয়েছে, এনএস, এনআইএস এবং এনপিইডি টিকা। পরের প্রশ্ন, স্পার্টা ও এথেন্সের শারীরশিক্ষা ও ক্রীড়া সংস্কৃতির মধ্যে পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। যদিও এখানে প্রত্যেকটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে বেশি ফাইনাল সাজেশন যেগুলো দিচ্ছি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পূর্ণ কোশ্চেনগুলোই আলোচনা করছি। মান দশের জন্য একটাই রাখছি, স্বাধীনতা পরবর্তী ভারতের শারীরশিক্ষা ও ক্রীড়ার অগ্রগতি ও বিকাশ সম্পর্কে লেখো। মান পাঁচের জন্য চতুর্থ ইউনিট থেকে পড়বে, অলিম্পিকের পতাকা সম্পর্কে ব্যাখ্যা করো, অলিম্পিকের মশাল সম্বন্ধে আলোচনা করো, অলিম্পিকের শপথ এবং মোটো সম্পর্কে টিকা লেখো। এবং আরেকটা কোশ্চেন এখান থেকে পড়ে রাখা উচিত, প্রাচীন অলিম্পিক গেমসে অংশগ্রহণকারী শর্তাবলী কী ছিল। মান দশের জন্য প্রাচীন অলিম্পিক গেমসের ইতিহাস সম্বন্ধে লেখো। দুটো কোশ্চেন দিচ্ছি, দুটোই গুরুত্বপূর্ণ। এশিয়ান গেমসের ঐতিহাসিক পটভূমিকা সম্পর্কে পূর্ণাঙ্গ বিবরণ দাও। কমনওয়েলথ ক্রীড়ার ভারতের ক্রীড়া কর্মক্ষমতার সংক্ষিপ্ত বিশ্লেষণ লেখো। অর্জুন পুরস্কার সম্পর্কে টিকা লেখো। মান দুই, এবার আসি মান দুই, সম্পূর্ণ মান পাঁচ এবং মান দশের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিলাম। এবং বন্ধুরা একটা জিনিস বলে রাখি, যারা অতিরিক্ত প্রশ্ন পড়তে চাইছো সেগুলো দেখে নেবে, আমি আলোচনা করলাম না, আমি শুধু ফাইনাল সাজেশনে যেগুলো আমি বললাম সেগুলোই শুধু তোমাদের কাছে আলোচনা করলাম। বাকি যেগুলোতে বললাম না, যেমন এই কোশ্চেনটা, এই কোশ্চেন, এরকম অনেকগুলো কোশ্চেন বললাম না, যদি পড়তে হয় এগুলো পড়ে নিতে পারো, এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এবার মান দুইয়ের প্রশ্নগুলো দেখে নাও। এই মান দুইয়ের এই প্রশ্নগুলো তোমাদের করতেই হবে, এখান থেকে শিওর তোমরা কমন পাচ্ছই। মান দুই প্রতিটা অধ্যায় থেকে মান দুই বাছা হয়েছে, সেগুলো পড়বে, অবশ্যই তোমরা কমন পাবে। এই মান দুইয়ের প্রশ্নগুলো অবশ্যই তোমরা তৈরি করো, এখান থেকেই পরীক্ষায় আসবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি বারবার বলছি এটা ফাইনাল সাজেশন, তাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আলোচনা করলাম। যতগুলো প্রশ্ন লিস্টের মধ্যে আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, কিন্তু ফাইনাল সাজেশন বলে এর মধ্যে থেকে অনেকগুলো প্রশ্ন বাদ দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা হলো। চেষ্টা করবে পুরো সাজেশনটা কমপ্লিট করা, তাহলে কোনো ভয় থাকবে না এবং হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাওয়া শিওর হয়ে যাবে তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।